এই যে ভাইটাকে দেখতেছেন, এই ভাইটার স্ত্রীকে এক দর্শনকারী দর্শন করছে। এই ভাই সেই দর্শনকারীর নিজে শাস্তি দিছে, এমনকি সে নিজে দর্শনকারীর বিচার করছে, দর্শনকারীর চান্দ উদ্দেশ্যে পাঠাই দিছে।
शाबाश बेटा।
এই পালোয়ান ভাইটাকে এখন পুলিশে ধরছে। পুলিশের সামনে বইয়া কি সাক্ষাৎকার দেয় চলেন আপনাদের নিয়ে শুনি।
আমি নিজের থেকে বিশ্বাস করি আমি কোনো অন্যায় কাজ করিনি, যেটা করছি আমার নিজের মন থেকে আমি ন্যায় কাজ করছি।
তুমি যে
একজন পশুকে হত্যা করছি আমি।
তুমি যে বললা যে আইন প্রশাসন কিছুই করতে পারে না, তাহলে তোমাকে যে প্রশাসন ধরছে,
হ্যাঁ করছে, এটা করতে পারতেছে, কিন্তু যখন ও কোনো একটা নারীকে ধরেন রেপ করে বা জোর জবরদস্তি করে, ওই নারীর বাবা মা তো বলতে পারে না, যদি বলে দেয় হচ্ছে তো তার আর বিয়ে হয় না। এই সমস্ত ভয়ের কারণে
এটা আসলে একটা গুরুত্বপূর্ণ কথা। লজ্জার কারণে অনেক লজ্জা ইজ্জতের ভয়ে অনেক দর্শন কিন্তু মাটিতে চাপা পড়ে যায়। মেয়ে দর্শন হয়, মেয়ের ভবিষ্যতের চিন্তা ভাবনা করে বাপ মা চুপ থাকে, কিছু বলেন।
তুমি প্রশাসনের কাছে গেছিলা,
কেমনে যাবো? আমার হচ্ছে যে বোন টোন এইসব আশেপাশেকার লোকজন, তাদের ভবিষ্যৎ আমি কেন নষ্ট করবো?
তুমি আকারে ইঙ্গিতে বলবা, এখন তো তোমার ভবিষ্যৎ গেল।
একটা মানুষের ভবিষ্যতের জন্য যদি আরো একশো জনের ভবিষ্যৎ বাঁচায়, এর জন্য আমি ভবিষ্যৎ নষ্ট করতে রাজি আছি।
স্যালুট বাই স্যালুট, মানে এর মতো পালোয়ান প্রত্যেকটা ঘরে ঘরে হওয়া উচিত। মানে সরকার কোন সময় বিচার করবে সেটা দেখার টাইম আছে। সরকার তো বিচার করতে আসে না, নিজেকেও বিচার নিজেরই করতে হবে। এর যে পুলিশ প্রশাসন ধরছে, আমি মনে করি তাকে অবশ্যই ছাড়া দেওয়া উচিত। যদি ভাইটাকে ছাড়ি দেয় তাহলে তো ভালো কথা, যদি এখনো না ছাড়ি দেয় তাহলে এই ভাইয়ের মুক্তি চাই। আমি পার্সোনালভাবে তার মুক্তি চাই, কারণ সে তো একটা ভালো কাম করছে, যেটা পুলিশের কথা সে সেটা নিজের হাতে করছে। মানে পুলিশের তো কামটা করতে বছরের পর বছর লাগিয়ে যায়, এত টাইম লাগার সময় নাই। চোখের বিচার হব, দর মার কাট। সেলুট ভাই, তুমি হচ্ছ বাংলাদেশের সুপারম্যান, সুপার হিরো।